আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধু আমার, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার বিস্তারিত আলোচনা আমি বলেছিলাম করব। এখন আজকে আমরা একটি ক্লাস দিয়ে দিয়েছিলাম, এখন দিব আবার এই ৪৪ নম্বর প্রশ্ন থেকে আবার আমরা পরবর্তী এমসিকিউ আমরা সলভ করব। এখন আমরা এই ষষ্ঠ শিক্ষক নিবন্ধন পরীক্ষার বিগত সালের প্রশ্ন নিয়ে আলোচনা করছি। ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য বিগত সালের প্রশ্ন এগুলি চলে আসে। বিগত সালের প্রশ্ন বেশিরভাগ ঘুরে ফিরে চলে আসে, ঠিক আছে? তো আমরা দেখি ৪৪ নম্বর প্রশ্ন। দেখো, A is equal to X সমানুপাত এক্স মৌলিক সংখ্যার গুণ এবং এক্স কোণ 10 হলে নিচের কোনটি সঠিক? নিচের কোনটি সঠিক? নিচের কোনটি সঠিক? তাহলে আমরা এখন দেখতে পারবো A is equal to সমান প্রথম ব্র্যাকেটে তোমার রয়েছে 2357 2357 2357। তার মানে আমরা চোখের সামনে একটি দেখতে পাচ্ছি, যেটি হচ্ছে ছোট গ। সঠিক উত্তর ছোট গ। এগুলো হচ্ছে বিগত সালের প্রশ্ন, ঠিক আছে? আরেকটা আমরা প্রশ্ন দেখব, নিচের কোন বানানটি বা কোন বাক্যটি শুদ্ধ? নিচের কোন বাক্যটি বা কোন বানানটি শুদ্ধ? তাহলে আমরা দেখতে পারি আমি সন্তুষ্ট হলাম, আমি সন্তুষ্ট হলাম, আমি কি সন্তুষ্ট হলাম? এটা বানান দেখতে হবে, আমি সন্তুষ্ট হলাম। তাহলে আমরা সঠিক উত্তর বেছে নিতে পারি ছোট গ, আমরা ছোট গ বেছে নিতে পারি। এখন দেখো একটি এমসিকিউ, যুক্তরাষ্ট্রের কংগ্রেশনাল গোল্ড মেডেল লাভকারী প্রথম Bangladeshi doctor Mohammad Yunus, doctor Mohammad Yunus. এটা তো আর বলা লাগে না যে ইউনূস স্যার আমাদের সঠিক উত্তর খ।
দেখো 47 নম্বর এমসিকিউটা দেখো, এটা হচ্ছে ধারার অঙ্ক। 13 যোগ 132 যোগ 133 যোগ সমান, সঠিক উত্তর হচ্ছে 1/2। সঠিক উত্তর হচ্ছে 1 বাই, সঠিক উত্তর খ, সঠিক উত্তর খ। এইদিকে আরেকটি এমসিকিউ, কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপিত কে? স্থপতি কে? কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপিত কে? তে হামিদুর রহমান। কে? হামিদুর রহমান। তাহলে সঠিক উত্তর হচ্ছে ক, হামিদুর রহমান। 2007 সালের 15 নভেম্বর বাংলাদেশের মধ্যে দিয়েই প্রবাহিত হওয়ার ঘূর্ণিঝড়টির নাম কি? সিডর। সঠিক উত্তর ক, Sidr. Call a spade a spade a dash the correct Bangla to English Bengali translation. স্পষ্টাস্পষ্টি কথা বলা, স্পষ্টাস্পষ্টি কথা বলা, এটা কোনো প্রশ্ন হলো ভাই? ছোট গ। কি রে ভাই, বানান লিখে নিজেই তুলতে পারছি না। আর একটা এমসিকিউ দেখো, 2011 সালের উপমহাদেশের অনুষ্ঠিতব্য বিশ্বকাপ ক্রিকেট বাংলাদেশের কতটি ম্যাচ অনুষ্ঠিত হয়? 8টি। এগুলো থেকে খেলাধুলার প্রশ্ন থেকে অনেক সময় প্রশ্ন চলে আসে। 18তম নিবন্ধন পরীক্ষায় এখান থেকে প্রশ্ন চলে আসছে। মনোমাঝি ড্যাশ এর সঠিক ব্যাসবাক্য কোনটি? মন রূপ মাঝি, মন রূপ মাঝি। সঠিক উত্তর ছোট গ, মন রূপ মাঝি। Which one is an abstract noun? Childhood, childhood. এটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। সঠিক উত্তর খ। Fill in the blank with correct option. The machinery working well. Singular verb ক ইজ. সঠিক উত্তর ক।
বাংলা ভাষায় মাত্রাহীন বর্ণ কয়টি? 10টি। সঠিক উত্তর বড় গ। সঠিক উত্তর বড় গ। একটি দ্রব্য 380 টাকায় বিক্রি করায় 20 টাকা ক্ষতি হলো, ক্ষতির শতকরা হার কত? 5%। সঠিক উত্তর ছোট গ। ভারত বাংলাদেশের মধ্যে অভিন্ন নদী কতটি? 54টি। সঠিক উত্তর খ। X 3 minus 7 x minus 6 এর উৎপাদক কত? X plus 1, x plus 2, x minus 3, x plus 1, x minus 2, x minus 3। তাহলে x plus 1, x plus 2, x minus 3। তো সঠিক উত্তর এখানে দুটি ব্র্যাকেট, তারপরে ব্র্যাকেট। তাহলে সঠিক উত্তর হচ্ছে ছোট গ। নিচের ভগ্নাংশের মধ্যে কোনটি সবচেয়ে বড়? 13 15, 13 13। নিচের ভগ্নাংশের মধ্যে সবচেয়ে বড় 13 15, ছোট গ। এমসিকিউর মধ্যে ছোট গই সবটি নিয়ে নিয়েছে। দেখেন, ইতিহাসের বিখ্যাত ট্রয়নগড়ি কোথায়? তুরস্কে। সঠিক উত্তর ক, তুরস্কে। দেখো, একটি আয়তকার বাগানের দৈর্ঘ্য 40 মিটার ও প্রস্থ 30 মিটার। এর ভিতরের চতুর্দিকে 1 মিটার চওড়া একটি রাস্তা আছে। রাস্তাটির ক্ষেত্রফল কত? রাস্তাটির ক্ষেত্রফল 136 বর্গ মিটার। সঠিক উত্তর ক।
এখন দেখো, দুধের রং সাদা হয় কেন? এটা হচ্ছে প্রোটিনের জন্য। সঠিক উত্তর ক, প্রোটিনের জন্য। এটা দেখো, চিলির খনিতে আটকা পড়া শ্রমিকরা কতদিন পর উদ্ধার পায়? ওরে বাবারে, 69 দিন। সঠিক উত্তর বড় গ। সঠিক উত্তর বড় গ। অনেকদিন পর তারা কি পায়? তারা যাত্রা পায়। গলার মধ্যে কাশি জমে গেছে, ক্লাসগুলো তৈরি করতে পারছি না, তো দর্শকরা তোমরা কিছু মনে করবে না, ঠিক আছে? এখন দেখো, সমুদ্র শব্দের সমার্থক শব্দ কোনটি? নদীকান্ত। সঠিক উত্তর খ, খই হচ্ছে সঠিক উত্তর। Which one is the passive form of the sentence keep your word, মানে passive voice. Let your word be kept, let your word be kept. তার মানে আমরা সঠিক উত্তর বেছে নিতে পারি খকে, খ, সঠিক উত্তর খ। 66 নম্বর প্রশ্ন, সম্প্রতি কোন দেশের 33 জন আটকে পড়া খনি শ্রমিককে 2 মাস পর উদ্ধার করা হয়? ব্রাজিল, ব্রাজিল। সঠিক উত্তর ছোট ক, ব্রাজিলের। Choose the correct sentence. You are going to school, aren't you? সঠিক উত্তর খ। নিচের এক্স এর মান কত? 30 ডিগ্রি। সঠিক উত্তর খ।
আন্তর্জাতিক মানবাধিকার দিবস পালিত হয় 10ই অক্টোবর। সঠিক উত্তর গ। Choose the right of verb of from verb in the blanks. Had I been a millionaire establish a hospital. Would you have hospital? Would you have hospital? সঠিক উত্তর খ। কোনটি উপপদ ও তৎপুরুষের উদাহরণ? ছেলে ধরা। সঠিক উত্তর বড় গ, ছেলে ধরা। অ্যানথ্রাক্স রোগের টিকা আবিষ্কার করেন Louis Pasteur. Louis Pasteur. Louis Pasteur. সঠিক উত্তর ছোট গ। A topic sentence can be put in the paragraph at the beginning. At the beginning. সঠিক উত্তর ক, at the beginning. Fairfax কি? ফেয়ারফ্যাক্স কি? মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি এমসিকিউ। সঠিক উত্তর বড় গ, মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা ফেয়ারফ্যাক্স কি? ওরে বাবারে, এফ এত লম্বা অঙ্ক। সঠিক উত্তর 1 ক। সামান্তরিকের ভূমি এ মিটার এবং উচ্চতা এইচ মিটার হলে সামান্তরিকের ক্ষেত্রফল কত? এইচ বর্গমিটার, এইচ বর্গমিটার। সঠিক উত্তর খ। বাংলাদেশ তার ও টেলিফোন বোর্ডের বর্তমান নাম কি? BTCL, BTCL। ছোট গ। সঠিক উত্তর ছোট গ।
যদি এ সূক্ষ্ম কোণ এবং সাইন এ সমান 1 2 3 1 2 1 3 হয়, তো কবে কটে এর মান 5 512 512 হয়। ছোট খ, সঠিক উত্তর খ। বিরাম চিহ্নে কেন ব্যবহৃত হয়? বাক্যের অর্থ স্পষ্টকরণের জন্য। খ, সঠিক উত্তর খ। কোন সংখ্যার একক, দশক ও শতক স্থানীয় অঙ্ক এক্স ওয়াই জেড হলে সংখ্যাটির রূপ হবে 100 Z plus 10 Y plus X. খ, সঠিক উত্তর খ। একটি ভগ্নাংশের হর ও লবের অনুপাত 2:3:2 এবং লব থেকে 6 বাদ দিলে যে ভগ্নাংশটি পাওয়া যায় সেটি মূল ভগ্নাংশের 2 বা 3 গুণ হয়। ভগ্নাংশটির লব কত? 18। ছোট গ। স্বাধীনতা যুদ্ধ অবদানের জন্য বাংলাদেশের মোট কতজনকে রাষ্ট্রীয় খেতাব দেওয়া হয়? 676, 676। সঠিক উত্তর খ। সিএসজি দ্বারা কি বোঝায়? রূপান্তরিক প্রাকৃতিক গ্যাস। ক, সঠিক উত্তর ক। সুদের হারের সূত্র কোনটি? 100 অনুপাত গুণ আসল। সঠিক উত্তর খ। সঠিক উত্তর খ। ঠিক আছে, সঠিক উত্তর খ।
এরপরে আর একটি আমরা এমসিকিউ দেখব, সেটি লক্ষ্য করলে বুঝতে পারবেন। ভবদহ বিল অবস্থিত যশোরে। ভবদহ বিল অবস্থিত যশোরে। সঠিক উত্তর ছোট গ। কোনটি পানিতে দ্রবীভূত হয় না? Calcium carbonate. সঠিক উত্তর খ, কার্বনেট। গায়ে হলুদ কোন সমাসের উদাহরণ? বহুব্রীহি সমাস। ছোট গ। সঠিক উত্তর ছোট গ। সূর্য শব্দের সমার্থক শব্দ কোনটি? আদিত্য। সঠিক উত্তর বড় গ। X plus one by x equal to হলে x x to the power minus x plus one এর মান কত? ওয়ান। সঠিক উত্তর ক। Which word is both a noun and a verb? Brush. সঠিক উত্তর বড় গ। বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃকুড়ে এ উক্তিটির প্রকৃত তাৎপর্য হচ্ছে জীবন মাত্রই স্বাভাবিক অবস্থানে সুন্দর। বড় গ। সঠিক উত্তর বড় গ। কোন ভাষা থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে? বঙ্গকামরূপী। সঠিক উত্তর ছোট গ, বঙ্গকামরূপী থেকে। শুদ্ধ বানান কোনটি? দীনতা। খ। সঠিক উত্তর ক, দীনতা। ভাষার কোন রীতি পরিবর্তনশীল? চলিত রীতি। সঠিক উত্তর খ, চলিত রীতি। আমার বন্ধু নাই বললেই চলে। Which is the correct English translation? I have few friend, I have few friend, I have few friend, I have few friend, I have few. তাহলে সঠিক উত্তর ছোট গ।
একটি বৃত্তের ক্ষেত্রফল 16 বর্গমিটার, পরিধি 8 মিটার, বৃত্তটির ব্যাসার্ধ কত? 4 মিটার। ছোট গো। Choose the correct. She said. নিচের কোনটি বানান শুদ্ধ? শকট। চাঁদে।